কি গো সুমি, তুমি কি সারাদিন এভাবে বসে থাকবা?
আমি বসে আছি, আমি কাজ করতেছি না।
সেই সকালবেলা বলছো তুমি এই মেশিনের পারে।
সকালবেলা বসছি তো, মানুষ আমাকে কাজের অর্ডার দিয়ে গেছে, আজকেই নিতে আসবে বলছে, তা আমি কি করব, কাজ করা লাগবে না আমার?
এটা কি দর্জি আনা কি আমার বাড়িতে ভুল হয়েছে বলো তো?
কি জানি ভুল হয়েছে না ভালো হয়েছে, আমি তো বলতে পারবো না।
কি কি সেলাই করছো গো আজকে?
আজকে
হ্যাঁ,
সকালবেলা কিন্তু বসি নাই, বুঝছেন? সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়ার পরে আমি সংসারের সব কাজ গুছানোর পরে তারপরে কিন্তু বসছি।
আহারে,
দুইটা সালোয়ার দুইটা জামা সেলাই করছি।
এগুলো কত করে পিস সেলাই করো তুমি?
এই জোড়া দেড়শো টাকা করি, মানে সালোয়ার আর কামিজ দেড়শো টাকা সেলাই করি।
কই আমার টাকা দাও দেখি একটু।
টাকা দিয়ে নিয়েই যায় না, আমি টাকা দেবো কিভাবে?
এটা কি কথা?
হ্যাঁ, এগুলো নিয়ে গেলে আমাকে টাকা দিবে।
তুমি শুধু টাকার হিসেব করতেছো আমার সঙ্গে, আমি যদি টাকা চাই তখন বলো আবার টাকা নাই।
কে বলছে আপনাকে টাকা দেয় না?
আচ্ছা হোক, তুমি সবসময় টাকা দাও।
আমি ওগুলো না বলে বলে আমি আমার কাছে জমা করে রাখি, যখন আপনি কোনো সমস্যায় পড়েন তখন আবার তো দিয়েই দেই।
এই এমনিতেই বললাম পাগল, এমনিতেই বললাম। দেখি ডিজাইনটা কেমন হয়েছে।
হুম, এগুলো কোনো ডিজাইন না, সাদা মাটা জামা, সালোয়ার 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 কামিজ এগুলো সাদা মাটা, বউ মানুষ আমি যেগুলো পরি সাদা মাটা সেগুলাই পরে।
তুমি একটু উঠে দাঁড়াও তাহলে ভালো করে দেখতে পারবো। হুম,
এই যে
তো হ্যালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সুমি কত সুন্দর করে নিজে হাত দিয়ে এবং নিজে একান্তভাবে বসে এই সেলাইগুলো করে।
এই যে
আসলে আমি ওকে ব্যঙ্গ করার জন্য কথাটা বলি না, কারণ ঘরের গিন্নি যদি সবসময় কাজ করে নিজের মনটাও কিন্তু সবসময় ভালো থাকে। কারণ আমরা তো পুরুষ মানুষ, যখন তখন আমরা অসুস্থ হয়ে পড়তে পারি, এটাই স্বাভাবিক। কারণ আমাদের,
সংসারে কিন্তু অনেক ব্যাপারে অনেক টাকা পয়সা লাগে, সবকিছু কি আপনার কাছ থেকে চাওয়া যায়?
হ্যাঁ, না না না, তুমি তো আমার কাছে কোনো সময় টাকাই চাও না।
সেজন্য আমি চেষ্টা করি আমি যেন আমার টাকা দিয়ে হাত খরচ চালাইতে পারি, আপনার কাছে যেন আমাকে না চাইতে হয়। কারণ সংসারে বোঝা তো আপনার উপরেই থাকে, পুরুষ মানুষের উপর।
তো এরকম ভালো বউ কার কার ঘরে আছে কমেন্টে অবশ্যই জানাবেন।
আমি চাই অনেক আপুরা ঘরে বসে না থেকে এভাবে আমার মতো সেলাইয়ের কাজ শিখতে পারেন। কারণ আমার পাশে অনেক বউ বসে থাকে, আমি কাজ করি তারা বসে থাকে বা তারা গল্প করে, কিন্তু আমি ওই সময়টা কাজে লাগাই, আমি সেলাই করি, আমি তাদের সাথে সঙ্গ দেই না বা তাদের সাথে সময় কাটাই না।
কাজে লাগাও তুমি সেই সময়টা, ঠিক
তো তার বিনিময়ে তো আমি কিছু টাকা পাই নাকি?
উপার্জন করো, এটা কিন্তু একটা ভালো দিক। মানুষের সঙ্গে সঙ্গ দিলে মানুষ কিন্তু নষ্ট হয়, এটাই স্বাভাবিক। আর যদি কর্ম নিয়ে ব্যস্ত থাকে সে কিন্তু অবশ্যই উপরে উঠবে ইনশাল্লাহ।
আর কথা, হ্যাঁ, আর কথায় কথা বাড়ে, বুঝেন নাই, মানুষের সাথে চলাফেরা করতে গেলে এ এক কথা কবে, ও এক কথা কবে, আমারও কিন্তু বলতে ইচ্ছা করবে। পরে দেখা যাবে সমাজে একটা খারাপ দিক চলে আসে, বুঝেন নাই, অনেকেই কটু কথা বলতে পারে।
আমার একটা প্রশ্ন, তুমি যে বললে যে আপুরা কাজ করতে, আসলে এই কাজটা কি খুব কঠিন?
হুম, না, যখন শিখে যাবে কঠিন না। প্রথম প্রথম সবারই কঠিন লাগে, আমারও লাগছে কঠিন কঠিন।
তো তোমার কাছে যদি কেউ এসে বলে যে আপু আমাকে কাজ শিখাও, তুমি কি বলবা?
আমারও তো ব্রেন নাই ভাই, আমার শিখাতে ধৈর্য নাই।
<laughs>
আমি অনেক কষ্ট করে শিখছি, মানে আমি অতটা ভালো মতো শিখতে পারি নাই। শুধু লেডিসদের আবার ডিজাইনও কিন্তু বেশি একটা পাই না, তারপরেও চেষ্টা করি।
এটা কিন্তু মিথ্যা কথা, এটা মিথ্যা কথা পুরোই। কারণ টেইলার্স থেকে কাপড় ফেরত নিয়ে এসে কিন্তু তোমার কাছে দেওয়া হয়।
হ্যাঁ, আমার কাছে দেওয়া হয়, আমার নাকি হাতের সেলাই ভালো, কাটনি ভালো, এই জন্য দেয়। কিন্তু আমি যে ওই টেইলার্স এর মধ্যে বেশি বেশি ডিজাইন পারি তা কিন্তু নয়, বুঝছেন?
ওটা ডিজাইন বলা যায় না, আসলে মানুষের রুচিটা হচ্ছে বড় জিনিস।
হ্যাঁ,
যার যেখানে রুচিবোধ তৈরি হয় সে সেখানেই তৈরি করবে।
যার যেখানে ভালো লাগবে সে তাই সেখানেই কাজ করে নেবে।
হ্যাঁ, এটাই স্বাভাবিক। আর একটা মেইন কথা হলো, আপুরা আপনারা ঘরে বসে না থেকে ঘরের এই কর্তার উপর চাপ না দিয়ে নিজেরা যদি হাত খরচের একটু চেষ্টা করেন,
কিছু করার চেষ্টা করেন, শুধু সেলাই করতে হবে তা না।
কারণ শুধু যে কারণ সেলাই করতে হবে আপনাদের তাও কিন্তু নয়। এই যে দেখেন, ও কিন্তু অনেক কষ্ট করে এই কাপড়গুলো সেলাই করছে। ও যে আমি ওকে বুদ্ধি দিছি তাও কিন্তু না। ও মা, আরো কেনা আছে?
এই যে এগুলো সেলাই করা শেষ, এগুলো আবার দিয়ে গেছে।
এই যে দেখেন, এক সেট সেলাই করতে না করতে আর এক সেলাই আর একটা সেট রেডি হয়ে আছে।
<chuckles>
তাহলে এটা কি আমার সংসারের জন্য উপকার নয়?
উপকার।
আপনারাই বলেন। তো এরকম হাসি খুশি সংসার তৈরি করতে চাইলে অবশ্যই দুইজনকে নিয়ে এগিয়ে যেতে হবে সংসার, তা না হলে কখনো কিন্তু সংসার এগিয়ে যাবে না। আপনারা সকলেই একটু চেষ্টা করবেন।
সফলতা চাইলে দুজনকে কাজ করতে হবে সমানভাবে, কেউ কারোর উপর নির্ভর করে থাকবেন না।
তো শুনতেই পেলেন আপনাদের আপুর কথা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খোদা হাফেজ।